ওই বেটা মামু, তোমরা বাড়ি বেটা অত বিল থেকে ইয়া বইতা আছে, কোনো খানিও নি কুচ্ছু নাই, কিতার লাগিবে? এ বেটা তুই এক সপ্তাহ আগে দাওয়াত দিলে তোমরা তোর বাইর বিয়া আইতাম আমরা আগর দিন। বন্ধু যাবি রবিবারে কানে যাই রে?
আমি তো এমসি কলেজে ভর্তি হচ্ছি।
আর তোর লগে কে যাইতো?
আমার বন্ধু আলিজার
আমি তারে ভর্তি করা লিয়ে যাই আর
তুমি যে রবিবারে যাইতা না নি এমসি, এমসির ফুল মিনিং কিতা?
মোহাম্মদ চৌধুরী বেটা, মোহাম্মদ চৌধুরী এমসি।
মোহাম্মদ চৌধুরী।
এমসির ফুল মিনিং মোহাম্মদ চৌধুরী। এই শাফি বন্ধু কই যাই আর আমরা?
আমরা বিয়ার যাই আর মনে হয় না।
এ বেটা বিয়ার আগর দিন দেখা খাইনো খানি।
বিয়ার আগর দিন খানি যাই আর।
আমি তো বড় খাই নিছিলাম, খালি বইছি ফোন দিছে।
আমরা আমরা গ্রিস থাকে আমরা বন্ধু জাভেদ বন্ধু, এ দাওয়াত দিছে, এখন যদি না যাই এ রাগ করে লিব।
রাগ করে লিব।
আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার লাগি আমরা যাওয়া লাগে।
উনসি। মজার ঢং কইলো সাফিয়ে খাইয়া আইছে, ওই জন্য রাতকের খানি খাইলি যার জন্য উনছে উনছে নি গরু মাংস মুরগির মাংস আছে লগালগ।
খালি খাইয়া উঠি বেটা।
খানি বমি করি বালাই
বন্ধু হুনতে মোর গরম মুরগির মাংস রান্দা বুঝছস নি, তৈয়া আইছে আমি।
ওই বন্ধু, আমার বন্ধু চুইস লাগানি আছিল, যেমনি উনছে খানি ফ্রি খানি লগালগ আই.
এ বন্ধু আউতের তুই যদি ভিডিও দেখিয়া দেখস, ওই দেখ ওই দেখ ওই দেখ, আজ ফার্স্ট টাইম না নি বন্ধু ইবাদি খাল রাশেদ তুই ঠিক আছে নি?
খালি আমি গেলাম না রে।
ইউটিউব ইউটিউব দেখে তার আগে গাড়ি চালানি শিখছে, বুঝছো?
বন্ধু যাবি রবিবারে কানে যাই রে?
আমি তো এমসি কলেজে ভর্তি হচ্ছি।
আর তোর লগে কে যাইতো?
আমার বন্ধু আলিজার।
আমি তারে ভর্তি করা লিয়ে যাই আর
আচ্ছা শুন, আমি বুঝি আর কি তার লাগি মাঝে মাঝে ইংলিশ দুই এখন মাথা লাগে না নি? তুই মারতে
হয়তো ইন আমার ম্যাডাম হইলি হইব।
আর আমার বাড়ি
শুনুন।
আমার কান্টি আর
আচ্ছা এ তুই গেলা সেন্টেন্স বানাই বানাই দিস আর লাস্টে গেলা রাখি লাইস তার লাগে এ বুলাই লিব। ওকে
ও আর স্যার আছে, চিন্তা করেন।
তুমি তার দিন ক্লাস করাই।
আর X hair cut coaching centre.
আচ্ছা শুন বন্ধু, আমি কইয়া দিই তোরে, তুই যে সময় এমসি কলেজে হামাইবা পয়লা দরজাত কিতা কইবি হামাই দিম প্রিন্সিপালের রুমও?
May I come in?
ইখান ইখান একটু আনতে কি
এখানে শিখাইছে তারে কি
ইখান ইখান তো তোমার ম্যাডাম রে কইছে না আগে
ও এটা আমার তারেক স্যার শিখাইছে।
আচ্ছা বন্ধু, তোমার লাগি দোয়া রইলো, তুমি এমসি কলেজের স্টুডেন্ট হও। হ্যাঁ,
আমার ড্রিম ইচ্ছা।
এ কোন কোথায় গিয়ে ভর্তি হইতো? বয়স্ক কোথা?
আচ্ছা
বয়স্ক বাচ্চা।
বয়স্ক গুটাত। তুমি যে রবিবারে যাইতা না নি এমসি, এমসির ফুল মিনিং কিতা?
মোহাম্মদ চৌধুরী বেটা, মোহাম্মদ চৌধুরী এমসি।
মোহাম্মদ চৌধুরী।
এমসির ফুল মিনিং মোহাম্মদ চৌধুরী। আচ্ছা এমসির ফুল মিনিং কিতা বন্ধু?
আমার স্যারে কইছেন যে জায়গা তখন হইব।
কিতা কইছে?
স্যার?
মোহাম্মদ চৌধুরী।
মোহাম্মদ মোহাম্মদ চৌধুরী।
এমসির ফুল মিনিং ইখান তা গিয়া ম্যাডামের সামনে বা স্যারের সামনে কইস না, আর না তোরে আর অ্যাডমিট কর আকি ভর্তি করতে না লগালগ বাকরিয়ার লাইবা।
ইন our madam হইলে সব তো।
শুন বন্ধু, তুই তো তারে লিয়া যাইবি না নি রবিবারে কলেজ যাইতে, তো পয়লা নানি এমসি কলেজে প্রিন্সিপালের কান্দাত যাইবি বুঝছ নি? তো আমাদের কইস sir, he wants to admitted in your college.
আচ্ছা।
And he is very talented student
in our country.
দশ বছর দশ বছর এখানে
আর কিছু
আজকে যাইরাম গিয়ে আমরা বন্ধু জাবেদর বাড়িত, মানে বন্ধু জাবেদর বাড়িত তার বাইর বিয়ে হইলো খালকে। আর আমরা আগর দিন গিয়া গিয়া কিছু অভ্যাস আছে, আগর দিন খানি টানি কিছু ভালো হয়। এরে বাই আর বই নকল, ও সরি বাই এখন বাক্কারে স্পেন্ড করিয়া বহুতটা লইছে বুঝছো নি, খানি কিন্তু ভরপুর হইব। হ্যাঁ জাবেদ মামি প্রচুর রিকোয়েস্ট করে, এখন আমরা যদি না যাই রাগ করতে পারে, আরো ব্লক ব্লক মারি দিব হোয়াটসঅ্যাপ, তার লাগে আমরা যাইরাম।
ও অন্য দায়িত্ব করি রাশেদ আইছে বিদেশ থাকি,
জাবেদর খানতে যাইতাম পারলাম না।
ইয়া ভরপুর মজা হইব, আপনারা লগে থাকা, ভিডিওটা খুব সুন্দর হইব। ওই বন্ধু কিতা চিন্তা করস বেটাই ন?
বেটা গেইটে কর তো সেরা খানি হইব।
রাইতো মনে গরম চাপ হইব।
ও বেটা গিয়া আমায় আগে পয়লা।
ও চলো চলো
খানি যেখানে আমরা সেখানে বন্ধু।
বন্ধু, রাইত কিতা দেখাই?
রাইত কলেজি গো বন্ধু, কলেজি।
ও রে
পেটে ভুক লাগছে বেটা, দৌড়ে আমায় ইয়া।
কিতা রে তোমরা কিতা করো?
জাবেদে রাগ করিলি বেটা।
তারে দুরুদ শরীফ শুরু করিলাম।
ও সিন্নি বিতরণ হয়ে যাবে অটো করে, আপনারা লোকে তা হক্কা।
তারেকে আজ রোজা রাখিলিছে, জাবেদর ঘরে খাইতে করি।
ওরা সে তুমি আর বাদ দেও ভিডিও করলে মাথা কত বেলটাই মাতি আইছে।
রাশেদ দুবাইতে কি আইছে যাবে তোর বাড়ি খানিতেই তো।
আচ্ছা রে জান, আফা সারা তো প্রথম নানি আমরা বিজয় দিবস কাটাইছে, তোমার ফিলটা কিলা লাগছে কলেজে গিয়া?
No statement.
ওই বন্ধু রে দোয়ান, জাবেদ মামুর গরু যে অত কাপ দেখতে পারবে, এটা খানটা কি পাইলো?
এ হুরুমান তাকি খেলাত বালা আছে। দূর বেটা, এ বেড ধরে জানে না।
হে রাইত খেলাত বালা আছে বেটা, রাইত ও রাইত যে ফুটবল খেলা হইতো না নি তাতে বালা আছে।
কিতা কস? ও
ও ওই যে রাতকে যে টুর্নামেন্ট হইতো না ফুটবল খেলা, ও নাইট খেলা, তো তাত বালা আছে।
নাইট নাইট। ওই বেটা আমার তো বাক্কা সময় হয়ে গেল, খানি আয় না খানে, পেটে ভুক লাগিয়েছে বেটা।
তোর বেটা আমি খাইছি না কিছু, এগারোটা বারোটা হয়ে গেল।
আল্লাহ রে, তোমরা মাঞ্চের বাড়ির আশা আগে দেয় উপাস আইছো নি একবার
না বন্ধু, আমি কলেজে খাইতাম, কলেজি।
খাইতে আসার সাপিয়ে খাইলিছে বুঝছেন নি? আমার আমি ফোন দিয়া দিকাইলাম বন্ধু খাইলছ নি, কয় ও বুঝছেন নি? আমি কইলাম দাওয়াত আছে যাইতে নি কেন, কয় সমস্যা না লগে নিস।
খানি তুইয়া কিতা মুখো লইয়া আইছে।
খানি বেশি ভালো হইতো না,
ওই বেটা মামু, তোমরা বাড়ি বেটা অত বিল থেকে ইয়া বইতে আছে, কোনো খানিও নি কুচ্ছু নাই, কিতার লাগিবে? এ বেটা তুই এক সপ্তাহ আগে দাওয়াত দিলে তোমরা তোর বাইর বিয়া আইতাম আমরা আগর দিন। এ দাওয়াত দিছে বুঝলাম আমরা সেন্টারে যাইতাম, এখন কয় তোমরা আমরা বাড়ি ইয়া কিতা করো? আচ্ছা রে ওই কিতা কইবি?
ইজ্জত মারিছে ওটা, ইজ্জত মারিছে ভাই,
কিতা করে তারে
আচ্ছা
ইজ্জত মারিলি
কে রে
মামু এই ফোন ফোন এখন চরম দিস না আল্লাহ
বন্ধু, যাই কি আমরা
এই দেখে নি উঠ
বাস্তে।
সরম দিলাই যাইতাম।
উঠ উঠ যাই।
আচ্ছা হুন মামু, এখন আইছি বুঝছত নি, ইজ্জত খান তো মারিস না, তুই তুই কুচো খাওয়াই আমরা তো বিদায় দেওয়াই না, তোর বাড়িত করে। ও বন্ধু কই তো কানি আইছে বে, আস্তে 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 বে।
Welcome ড্রিঙ্ক আছে ওই।
গরম আছে, গরম আছে।
Welcome.
ওই অনু খাইলি একটা, ইটা খাইয়া পেট ভরি লিবা, দেখাইতে পারবি নি?
ওটা রইছে আবার দুইটা কিতা করতে এখন খাইলে।
বুঝছি তো, ইটা খাইয়া না পেট ভরি লিবি, মাংস খাইতে পারবি না বাদে।
ওই ওই ওয়া ওয়া আমার লগে পলিথিন একটা আছে বুঝছিস নি, ও তোর মাংস তুরা লইল।